হঠাৎ।
কি ভিডিও করতো ওরা তুই আর হাত ভাঙা এই কি তুই দৌড়তে পারবি না কেন? আগে ভিডিও করে দিচ্ছি সুন্দর করে।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘরে একা একা বসেছিলাম, তাই ভাবছিলাম একটু বন্ধুদের সাথে দেখা করে আসি, তাই তাদের সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়ি। আপনারা সামনে যে একটা বিল্ডিং দেখতেছেন, যে এখানে এটা হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র, বুঝছেন? এখানে বিদ্যুৎ তৈরি হয়, এখান থেকে আমাদের এখানে বিদ্যুৎ যায়। সাথেই থাকুন এবং দেখতে থাকুন বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। এই বিদ্যুৎ কেন্দ্রে প্রবেশ করার জন্য দুইটা গেট আছে, একটা হলো এটা, আরেকটা হচ্ছে এটা। দেখতে পাচ্ছেন? দেখুন দেখুন। অবশেষে আমার বন্ধুদের সাথে দেখা করার জন্য আমি তাদের মাঠে চলে আসি, কিন্তু এসে কি এসব কি দেখতে পাচ্ছি, চারদিকে তো কেউ নাই, আমি একাই আছি। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু কেউ আসতেছে না। আমি ওদেরকে মেসেজ দিয়েছিলাম, কিন্তু হয়তো সিন করে না এখনো। আমি অপেক্ষা করতে আছি করতে আছি, কিন্তু আসতেছে না। দৃশ্যটা অনেক সুন্দর, তাই না? বসেই আছি বসেই আছি, কেন অপেক্ষা যেন ফুরাইতেছে না, কখন যে আসবে। অবশেষে আমার বেস্ট ফ্রেন্ড মেসেজটা দেখছিল, দেখেই ঘুম থেকে উঠে চলে আসছে। বলতেছে যে এসে আমি কিছুক্ষণ আগে ঘুমাইছি, এখন তোর মেসেজ দেখে চলে আসছি। হঠাৎ।
কি ভিডিও করতো ওরা তুই আর হাত ভাঙা এই কি তুই দৌড়তে পারবি না কেন? আগে ভিডিও করে দিচ্ছি সুন্দর করে।
ও আমার একজন দুষ্ট বন্ধু, ও কি বলছে দেখতেছেন? ওই ভিডিও কিলো হারাতে, কিন্তু শেষে গিয়ে কি করলো, ও নিজে বলতেছে আমি এক সুন্দর একটা ভিডিও করে দিই। দেখছেন, সন্ধ্যাবেলা এই দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? অবশেষে খেলাধুলা শেষ হয়ে যাওয়ার পর চলে আসি আমি। এটা সেই বিদ্যুৎ কেন্দ্রটা যেটা আসার সময় আপনারা দেখছিলেন। রাত্রে এটা কেমন লাগে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সতর্ক থাকেন এবং পাশে থাকেন। আগামী ভিডিওগুলোতে দেখা হবে।